হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। নুসাইবা কিচেনে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি খুব সহজ উপায়ে গরুর মাংসের বিরিয়ানি তৈরি করব। তো চলো কীভাবে তৈরি করে দেখো তোমরা। তো প্রথমে আমি প্রেশার কুকারের মধ্যে মাংসগুলোকে কেটে ধুয়ে রাখা মাংস ঢেলে দেবো। তারপর দেবো পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, গুঁড়া মরিচ, লবণ, তেল খুব ভালো করে হাতে মাখিয়ে অল্প পরিমাণে পানি দিব, কয়েকটা তেজপাতা দেবো। প্রেশারের সিটিটা উঠে গেছে আমার। কড়াইয়ে ঢেলে মাংসটাকে কষতে দিয়ে 3 চামচ টক দই নিয়ে আমি খুব ভালো করে ফেটিয়ে ঢেলে দেবো। তারপরে দিব আমি কয়েকটা কাঁচামরিচ, তার মধ্যে দেব 2 চামচ গরম মশলার গুঁড়া। অন্য একটা পাতিলে আমি 1 কেজি পরিমাণে চাল নিয়েছি, আমি 1.5 কেজি পানি দিলাম। তারপরে দেবো কয়েকটা কাঁচামরিচ, তেল, লবণ। পানিটা আমার ফুটে গেছে, এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে ছেঁকে রাখা চাল, কষিয়ে রাখা মাংস। ঢেলে খুব ভালো করে আমি নাড়াচাড়া করব। উপর দিয়ে দিয়ে দেবো বেরেস্তা। বেরেস্তা দেওয়ার পরে এরপরে দিব আমি চিনি। আর একটু ফুটে গেলে এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট দমে রাখবো। তো আমার বিরিয়ানিটা দম দেওয়া হয়ে গেছে। তো আমি নামিয়ে তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। তো ভাঙার আগে আমি আরেকটু বেরেস্তা দেবো। তোমরা বিরিয়ানিতে কেউ ঘি পছন্দ করলে দিতে পারো, আমি ঘি খাই না, এই জন্য আমি দিইনি। এরপর আমি তোমাদেরকে একটা চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি আমার বিরিয়ানিটা কত ঝরঝরা হয়ে গেছে। তো গাইজ, আমার রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তোমরা ভিডিও দেখো কিন্তু কেউ লাইক করো না, সাবস্ক্রাইব করো না। অবশ্যই করে দেবো বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও বানাই কিন্তু তোমরা কেউ সাপোর্ট করছো না, আমাকে একটু সাপোর্ট করো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।